আসসালামু আলাইকুম পৃথিবীর যে যাই প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো আজকে আমাদের বাংলাদেশের প্রশাসনের উদ্দেশ্যে বিশেষ করে পুলিশের উদ্দেশ্যে এবং সেনাবাহিনীর উদ্দেশ্যে দু একটি কথা বলবো এবং আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে সেটি হচ্ছে প্রশাসনকে বলবো যে ভাই ইনুসের দিন কিন্তু শেষ ইনুসের দিন শেষ শেখ হাসিনার বাংলাদেশ সো তাই প্রশাসনকে বলবো ইনুস সর্বোচ্চ অল্প কয়েকদিন আছে অল্প সময়ের মধ্যে ইনুসের বিদায় হবে তো তাই আমি বলবো বাংলাদেশের প্রশাসনের প্রত্যেকটি প্রশাসনের যারা কর্মকর্তা কর্মচারী আছেন সবার উদ্দেশ্যে বলবো ইউনুসের কোনো আদেশ নির্দেশ বাংলাদেশে শুনবেন না এটা হচ্ছে নাম্বার ওয়ান আর দ্বিতীয় কথা হচ্ছে শেখাসিনার বাংলাদেশ শেখ বাংলাদেশ কীভাবে হচ্ছে সেটি প্রশাসনের উদ্দেশ্যে বলছি এবং আমাদের নেতাকর্মী দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি শুনেন যেহেতু আমরা আমি সেই বাউন্ন একাত্তরের অভিজ্ঞতার কথা বলতে পারবো না বাট আমি যেহেতু ওয়ান ইলেভেনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছি এবং ওয়ান ইলেভেনের সময় বিএনপি জামাতের যে পরাজয়টা এবং ওয়ান ইলেভেনের সরকারের যে পরাজয়টা সেটা দেখেছি সে অভিজ্ঞতা থেকে যেহেতু নেতৃত্ব দিয়েছি সেই জায়গা থেকে কয়েকটি কথা বলি সো বিএনপি জামাত জোট সরকার যখন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বাহানা করতেছিল তখন আমরা কিন্তু আওয়ামী লীগ আন্দোলনে গিয়েছিলাম সে আন্দোলনে আমার মনে আছে আঠাইশে অক্টোবর একদিনে প্রথম দিনে আঠাশে অক্টোবরে বিএনপি সরকারের শেষ দিনে আমরা বাংলাদেশে বিশেষ করে ডাকার রাজপথ আমরা দখলে নিয়েছিলাম তখনই মনে করেন যে বিএনপির নেতাকর্মীরা সব পালানো শুরু করেছে এবং প্রশাসন আমাদের পক্ষ অবলম্বন করেছে তো সেই অভিজ্ঞতা থেকে আমি একটি কথা যদি বলি যে তেরো তারিখে যে আমাদের লকডাউন কর্মসূচি ছিল সেই লকডাউন কর্মসূচি সারা বাংলাদেশের স্বতঃ লকডাউন কর্মসূচি কিন্তু ছিল শুধু ডাকাতে লকডাউন কর্মসূচিটা ঘোষণা ছিল শুধু ঢাকাতে কিন্তু সারা বাংলাদেশের স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা সকল নেতাকর্মীরা এই কর্মসূচি পালন করেছে বাস্তবায়ন করেছে এবং সাধারণ জনগণ এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত সমর্থন দিয়েছে তার মানে হচ্ছে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের আওয়ামী লীগের অবস্থান বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগের অবস্থান আগের মতো সেই সুদৃঢ় অবস্থায় চলে গিয়েছে সো এখন যেটা হবে যে সেটা হচ্ছে যে আন্দোলনে যারা জিতে মাঠ তাদের দখলে রাজপথ তাদের দখলে পাঁচই আগস্টের পরে মাঠ প্রকৃতপক্ষে বাস্তব পক্ষেই আমাদের ফেভারে ছিল না এটা বিএনপি ফেভারে চলে গিয়েছিল কিন্তু বিএনপি সেই আন্দোলনের যে ক্রেডিট সেই ক্রেডিটটা ক্যাশ করতে তারা ব্যর্থ হয়েছে সাথে সাথে তারা নির্বাচন আদায় করে নিতে ব্যর্থ হয়েছে এবং তারা দীর্ঘ যে ধারাবাহিক সময় প্রায় এক বছরের উপরে বাংলাদেশে অবস্থান করেছে চাঁদাবাজি দুর্নীতি খুন খারাপি টেন্ডারবাজি মারামারি ধর্ষণ চিন্তা এগুলো করেছে এর ফলে বাংলাদেশের মানুষের মনে বাংলাদেশ বাংলাদেশের মানুষ তাদের কাছ থেকে সমর্থন উঠিয়ে নিয়েছে এবং প্রত্যেকটা মানুষ এখন বলা শুরু করেছে যে শেখ হাসিনাই ভালো ছিল এই বাংলাদেশের জন্য শেখ হাসিনাই পারফেক্ট ছিল এবং শেখ হাসিনা যে উন্নয়নমূলক কাজকর্মগুলো করেছেন বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে জায়গায় মানুষ সেগুলো দেখতে পাচ্ছে এবং সেগুলোর সুফলই বুক করতেছে কিন্তু ইনুস বাংলাদেশে শুধু সংস্কার সংস্কার করছে বাংলাদেশে কোনো কাজই পর্যন্ত করতে পারে না কোনো উন্নয়ন করতে পারে একটা বাসের সাঁখল নির্মাণ করতে পারে কোথাও একটি ইটো লাগাতে পারে নাই এই জন্য বাংলাদেশের মানুষ ইনুসের প্রতি ফেরাত ইনুস আউট অফ সিন শি ইজ ড্যাড ইনুস গন ইনুস ইজ গন কেস সো এখন যেটা হচ্ছে যে তেরো তারিখে বাংলাদেশে যে লকডাউন কর্মসূচি সফল হয়েছে তার ফলে একটা সাইন একটা সিম্বল তৈরি হয়েছে যে এই আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগ জয়ী হয়েছে বিজয়ী হয়েছে তার মানে হচ্ছে মাঠটা এখন আওয়ামী লীগের দখলে সো এখন এই যে একটা স্পিরিট এই যে একটা আন্দোলনের একটা স্পিড সেটা আন্দোলনের টেম্পোটা দিন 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 দানা বাঁধবে এবং আগামী ষোলো সতেরো তারিখে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে কমপ্লিট শাটডাউন কর্মসূচি সেই কর্মসূচিতে আমাদেরকে সকলকে সর্বাত্মক সহযোগিতা করে সর্বোচ্চটা দিয়ে সে কর্মসূচি আমাদের সফল করতে হবে সেই কর্মসূচি সফলের মাধ্যমে যদি সফল করতে পারি ইনশাল্লাহ তাহলে বাংলাদেশের সকল জনগণ এবং আস্তে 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 আমাদের পক্ষে আসা শুরু করবে এবং আন্দোলনে আমাদের বিজয় হবে আন্দোলনে যদি আমাদের বিজয় হয় তাহলে আমরা আমাদের প্রধানমন্ত্রীকে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে পুনর্বহাল করতে পারবো অথবা যদি নির্বাচন হয় তাহলে নির্বাচনে ইনশাল্লাহ আওয়ামী লীগ ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে আবাই বিজয় হবে তাই আমি প্রশাসনকে বলবো ইনুসের কোনো কথা শুনবেন না বিএনপি আমাদের কোনো কথা শুনবেন না এই মাঠ আওয়ামী লীগের এই দেশ আওয়ামী লীগের এখন বল এখন আওয়ামী লীগের কোটে এখন আন্দোলন চাঙ্গা হয়ে যাচ্ছে দিন দিন আওয়ামী লীগের পক্ষে জনসমর্থন বাড়ছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশে ক্ষমতায় আসবে এবং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে তাই প্রধান তাই সকল জনগণকে বলবো অনুরোধ করবো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো আন্দোলনে জাপিয়ে পড়ার জন্য আন্দোলনকে সফল করার জন্য এবং পুলিশকে বলবো প্রশাসনকে বলবো আমাদেরকে সহযোগ সহযোগিতা করুন সর্বাত্মক সহযোগিতা করুন আমাদের পক্ষে থাকুন আপনাদের যে পুলিশগুলো হত্যা করা হয়েছে সেই পুলিশ হত্যার বিচার ইনশাল্লাহ আমরা করব তাই প্রশাসনের সবাইকে আবারও অনুরোধ করবো আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই ফেসিস্ট জঙ্গি ইলুসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করি শেখ হাসিনার হাতে আবারও বাংলাদেশ একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গঠন করি ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু দেখা হবো ইনশাআল্লাহ